চলে এসেছি কটনের মধ্যে কিছু কাজ করা ড্রেস নিয়ে। তো যেহেতু এখন অনেক গরম, একটু কটনটাই পরতে পছন্দ করেন আপনারা, এবং একটু কাজ থাকলে কিন্তু জিনিসটা আরো বেশি ভালো হয়। ঠিক আছে, এখানে এই যে কারচুপি কাজ করা, গ্লাস বসানো, সো এই ড্রেসগুলো দেখাবো আজকে। দেখেন কালারটা খুবই সুন্দর, এটার কাজ দেখেন নিচে এবং গলায় কিন্তু কাজটা দেখেছেন, গলায় এবং নিচে অনেক বেশি চড়া ফ্যাব্রিক্স, তারপরে হাতার কাপড় আলাদা দেয়া আছে।
বডির কাপড় হিউজ দেওয়া আছে, তারপর হচ্ছে হাতে আলাদা দেওয়া আছে।
আর এটা হচ্ছে পাজামাটা, বডিটা হোয়াইট বেজে থাকলে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হোয়াইট বেজের মধ্যে এসেছে।
সালোয়ারটা এক কালার,
পাজামাটা আপনার কালারফুল এসেছে। এখন দেখাচ্ছি এটার মধ্যে যে কালারগুলো আছে, ঠিক আছে, কালারগুলো আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে হাতার কাপড়, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, কালারটা দেখেন। কাজগুলো আশা করছি বুঝতে পারছেন। সুতির মধ্যে সুন্দর কালেকশন, আপনারা ঈদে নিতে পারবেন, বেড়াতে যাওয়ার জন্য নিতে পারবেন। মোটামুটি প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আপনার হচ্ছে কারচুপি কাজের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, কটনের মধ্যে
আর আমাদের মেটেরিয়ালটা কিন্তু খুবই ভালো, গরমের জন্য খুবই আরামদায়ক, সলিড কটন।
সলিড কটন, আচ্ছা একদম সলিড কটনের মধ্যে ড্রেসটাকে। এটা দেখেন, এটাও হোয়াইটের মধ্যে, এটাও সেই আপনার কাজ করা, ডলার বসানো, পাজামাটা ব্ল্যাক এসেছে, সলিড কটনের মধ্যে কি এটাও?
আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা সলিড কটন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন, এটার সাথে এসেছে আপনার অরেঞ্জ পাজামা, হাতার কাপড় আলাদা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন পার্পেল কালার, দেখেছেন? এটার কাজটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন নিচের কাজটা দেখেন, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। এক সাইডে আপনার হচ্ছে গলাটা অ্যাঙ্গেল হয়ে সুন্দরভাবে কাজটা চলে এসেছে। এটা হচ্ছে হাতা এবং পাজামা, পার্পেল কালার পাজামা এসেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন কালারটা দেখেন, এটা আবার ব্ল্যাকের মধ্যে। এমনিতে সব ডিজাইনগুলো কিন্তু সেম হচ্ছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি বা হচ্ছে ফ্যাব্রিক্সের সাইজ সবই সেম হবে, শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আজকের ভিডিওতে যা দেখেছেন প্রত্যেকটা ড্রেসেরই দাম ছিল ছয়শো পঞ্চাশ করে। কারচুপি কাজ করা, গ্লাস বসানো, গলা এবং নিচে প্যানেলে, পাজামা, হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা পাজামাটা, পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা আবার এসি কটনের মধ্যে থাকছে।
এটা এসি কটনের মধ্যে,
একটু কাছ থেকে দেখাই ড্রেসটা। এখানে যে গিট ডিজাইন করা, এই যে এখানে সুতোর কাজ করা, পুরোটা বডিতেই ছিটানো ছিটানো সুতোর কাজ করা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
অন্য হবে একদম পিওর,
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, গলার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স, আশা করছি ভালো লেগেছে।
প্রাইস সেম।
প্রাইস কিন্তু সেম, মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এসি কটনে ছিল। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা হচ্ছে পাজামার হাতার কাপড়টা, এটা এটা পাজামাটা, আর ওড়নাটা একটু ডিফারেন্ট লুকের আসবে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার পাজামা, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ব্লু কালারের মধ্যে পাজামা, হাতার কাপড় এবং হচ্ছে ওড়না। প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার পাজামা, হাতার কাপড়, পাজামা, আর এটা হচ্ছে ওড়না। ব্ল্যাকের সাথে ব্ল্যাক এসেছে ম্যাচিং। ছয়শো পঞ্চাশ টাকা ছিল দাম। বর্ণিল ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলের লিফটের চারে সাত নং দোকান। আল্লাহ হাফেজ।